হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমরা খেতে বসে গেছি, সব কিছুই আমার বাগানো গোছানো হয়ে গেছে, এবার খেতে বসবো। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। তা আজকে আর মেনুগুলো হচ্ছে, দেখো আমি দিতে দিতে ভিডিওটা করছি। এই দেখো আজকে ঝোল ঝোল বড়ি দিয়ে আলু পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। ঝোল ঝোল আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। বড়ি দিয়ে ঝোল ঝোল আলু পোস্ত আমার তো খুবই ভালো লাগে আলু পোস্ত ঝোল ঝোল। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, একটু পেঁয়াজ, একটু তোমার রসুন, হিং, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ডালটা করেছি। আহা হা, এই বিড়ির ডালটা যা খেতে লাগে না, দারুণ লাগে, দারুণ। এই দেখো এটা হচ্ছে বিড়ির ডাল, গ্রীষ্মের কিন্তু ডাল, এটা খেতে খুব ভালো লাগে। বিড়ির ডাল আলু পোস্ত কি দারুণ খেতে, আর একটু চাটনি, এটা হলেই হয়ে যায়। তা আমি আজকে তাই করেছি, বিড়ির ডাল, ঝোল ঝোল বড়ি দিয়ে আলু পোস্ত। আহা হা হা, এর পোস্তটা এত ভালো না, দারুণ পোস্তটার দাম হতে পারে কিন্তু পোস্তটা কিন্তু খুব ভালো। আর একটু ঘি আর কাগজি ওদের পাতে দিয়েছি। আজকে ভাতগুলো দেখো আমি পেড়ে পেড়ে দিয়েছি, কারণ আজকে অনেক দেরি হয়ে গেল আমার। এই সবেমাত্র ভাতগুলো নামালাম, সেই জন্যে ভাতগুলো আমি পেড়ে পেড়ে দিয়েছি। সাজানো গুছানো সেরকম হয়নি, ভাতগুলো কেন ঠান্ডা হবে, ওরা কিন্তু গরম ভাত খেতে পারে না। ছেলেটা খুব তাড়াতাড়ি করছিল, সেই জন্য ভাতগুলো আগেই আমি আমার পোস্ত হওয়ার আগেই ভাতগুলো কিন্তু আমি এইভাবে পেড়ে দিয়ে দিয়েছি। একটু ঠান্ডাটা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেল। আর একটা ডিম ভেজে দিয়েছি ওদের জন্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই আমের জেলি তো আমার কড়াই আছে, এই দেখো আমের জেলি, আর একটু করে পাতের ধারেই নিয়ে নেবো। আমের জেলিটা আবার যা হয়েছে না কি বলবো, প্রত্যেক দিন তো বলছি আমি, আমের জেলিটা দারুণ হয়েছে। আমি প্রত্যেক বছর আমের জেলি করে এক বোতল করে রেখে দিই। এখন একটু খাবার মতন করেছি, করব একদিন আমের জেলি অনেকটা করে রেখে দেবো। আমি আজ 2 বছরকার আমের জেলি কবে আমার শেষ হলো, করে রেখে দিয়েছিলাম। খেতে যা লাগে না, দারুণ লাগে আমের জেলিটা। আর এই পোস্ত হয়ে গেল, আর একটু করে দিয়ে দিই ওদেরকে। শুধু পোস্তই তো করেছি, ঝোল ঝোল আলু পোস্তটা বসে গেল পোস্তটা একটু, যাই হোক। আর এই বিড়ির ডাল, এই দিয়েই আজকে আমরা ভাত খাবো, ঠিক আছে। অনেকে ভাত ডাল সবজি বাটিতে করে ভালো করে করে সাজিয়ে দেয়। আমি তো জানি যদি রান্না ভালো না হয়, রান্নাটা খেতে ভালো না লাগে, তা অত সাজান গুজান করে কি হবে। ভাত ডাল পোস্ত চারিধার সাজিয়ে দিলাম, আর রান্নাগুলো যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি এই সাজানো গোছানো, আমার এই যতটুকু সাজানো গোছানো ততটুকুই, আমার এই স্টাইলে সাজানো গোছানো নয়। আমি যেমন তেমনি, আমার বাড়ির লোক যেমন তেমনি, আমি যেভাবে খাই রান্না করি সেইভাবে কিন্তু আমার সাজানো গোছানো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানেই রাখি। এবার আমরা খেতে বসবো, ওরা কিন্তু বসে আছে খাবার জন্যে। আমার তো আজকে ডালটা খেয়ে মনে হচ্ছে খুব ভালোভাবে ভাজা গুঁড়ো মশলা দিয়েছি, বলতে ভুলে গেলাম, ভাজা গুঁড়ো মশলা দিয়েছি একটুকু, খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই ডাল পোস্ত আর আমের চাটনি জেলি এই দিয়ে আমরা আজ ভাত খাবো। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার ভিডিওটা দেখবেন। এখানেই রাখছি।